Mehek কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পেঁয়াজি তো আপনারা অনেক খেয়েছেন, আজকে আপনাদের আমি একেবারে নতুন ধরনের পেঁয়াজি বানিয়ে দেখাবো। আর এই পেঁয়াজিটা বানাতে কোনো রকম বেসন, চালের আটা কোনো কিছুই লাগবে না, সামান্য উপকরণ দিয়ে এটা বানিয়ে নিতে পারবেন, কিন্তু খেতে হবে খুবই সুস্বাদু। ওপরটা মুচমুচে আর ভিতরটা সফট। আসুন তাহলে দেখে নেন আমি কীভাবে এই নতুন ধরনের পেঁয়াজিটা বানাচ্ছি। পেঁয়াজি বানানোর জন্য এখানে আমি এক বাটি পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজটা একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এই যে এইভাবে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি। আদাটাকে এখানে কুচি করে নিয়েছি, আপনারা চাইলে বাটাটাও দিতে পারেন। অল্প একটু গোটা জিরে, ধনে পাতা কুচি। এবার দিয়ে দেবো দু চামচ টক দই। ঘরে যদি দইটা থাকে তাহলে দেবেন, আর যদি না থাকে তাহলে বাদ দিতে পারেন, তবে যদি একটু দেওয়া হয় তাহলে খেতে বেশি ভালো লাগবে। স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে মাখতে মাখতে পেঁয়াজের লাচ্ছালো সব ছেড়ে ছেড়ে যাবে, আর পেঁয়াজ থেকেও পানি ছাড়বে, লবণ দেওয়া আছে তাই আগে পানি দিচ্ছি না, এইভাবে মেখে নিচ্ছি। এখানে পানি দেওয়ার কোনো দরকারই নেই। সব কিছু খুব ভালো করে মেখে নিয়েছি। আর পেঁয়াজ থেকে দেখেন কতটা পানি ছেড়েছে, এই যে দেখেন অনেক নরম হয়েছে। এই যে এখানে আমি হাফ বাটি ময়দা নিয়েছি, অল্প অল্প ময়দা দিয়ে মেখে নেব। আমি এখানে ময়দা নিয়েছি, আপনার চাইলে বেসনও নিতে পারেন। অল্প অল্প দিয়ে এইভাবে মেখে নিতে হবে, যতটা ময়দা লাগে ততটাই লাগবে এখানে। অল্প অল্প ময়দা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এখানে আমার সম্পূর্ণ ময়দাটা লেগে গেছে হাফ বাটি। এই যে দেখেন এরকম করে মেখে নিতে হবে। এবার পেঁয়াজিগুলো বানিয়ে নিব। এবার ভাজার জন্য কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার হাতে একটু পানি লাগিয়ে নেব, নিয়ে অল্প অল্প মিশ্রণ নিব। এইভাবে গোল করে মাঝখানটা একটু এইভাবে ফুটো করে নেব।
এবার হালকা আছে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। আগেকার দুটো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। সব পেঁয়াজগুলো আমি ভেজে নিয়েছি। এই যে দেখেন পেঁয়াজগুলো কত সুন্দর হয়েছে, একেবারে নতুন ধরনের, কত সুন্দর দেখেন। আর কতটা মুচমুচে সেটাও দেখাচ্ছি আপনাদের। একেবারে মুচমুচে হয়েছে, ওপরটা মুচমুচে আর ভিতরটা কিন্তু সফট হবে। নতুন ধরনের পেঁয়াজিটা খেতে দারুণ হয়েছে, ওপরটা একেবারে মুচমুচে আর ভিতরটা সফট। আর দেখলেন তো বানানো কত সহজ, একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন নতুন ধরনের, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের এই নতুন ধরনের পেঁয়াজি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
পেঁয়াজিটা খেতে অনেক সুন্দর হয়েছে।